আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। একজোড়া খুবই সুন্দর বিউটি কবুতর বেবি হাত বদল হবে, অ্যান্ডালুসিয়ান কালার, আর কালারটা কিন্তু খুব রেয়ার, এজন্য কিন্তু দামটা একটু হাই। যাদের ভালো কবুতর ভালো প্রাইসে দরকার, মানে সস্তায় বস্তার ভরার মতন না, তারা যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, কারণ আমি কিন্তু আবার পানির দামে কবুতর বিক্রি করি না, ভালো প্রাইস পেলে সেল করি, না অন্যথায় কবুতর আমারটা আমার কাছেই থাকে। তো বাচ্চাগুলো দেখতেছেন খুবই সুন্দর এবং ইম্পোর্টেড কোয়ালিটি। গলাগুলো একটু খেয়াল করবেন, ঠোঁট খেয়াল করবেন যে ছোটোবেলায় তাদের হাইট এবং কত লম্বা, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে, কবুতর বিক্রি হয়ে গেলে ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিও টাইটেলে লেখা থাকবে বিক্রি হয়ে গেছে। লোকেশন মিরপুর 6, লোকেশন মিরপুর 6। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জ আপনাদের দিলে আলাদা করে দিতে হবে। তো ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিও দেখুন। আশা করি আপনাদের অ্যান্ডালুসিয়ান এই বিউটি কবুতর আপনাদের ভালো লাগবে, কারণ এটা বিউটির ভিতরে একটু রেয়ার কালার। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আর কোনো নতুন ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।